ওইদিকে যাবি না, ও মারা এক হাঁটু করে জল যাওয়া যাবে না।
লাগছে ওদিকে যাচ্ছে। হ্যাঁ, সবসময় নিয়ে ডুবে যাবি। হ্যাঁ, শুভেন্দুর দোকানে তো মনে হয় জল উঠে গেছে নাকি? এই হচ্ছে আমাদের দামোদর নদ। DVC থেকে জল ছাড়ার কারণে খুবই ভয়াবহ রূপ নিয়েছে আমাদের দামোদর। সেই চেনা দামোদর আজ বড় অচেনা হয়ে উঠেছে। ডিবুসুট বাস স্ট্যান্ড, খেয়াঘাট, নদীর পাড় এখন নেই আর তার কোনো অস্তিত্ব, এখন সবই জলের তলায়। আর এই বাস স্ট্যান্ড, ডিবুসুট হাটতলা, এর মধ্যে নেমেছে তিনটি হানা। গ্রামের দিকে জল ঢুকছে হু হু করে। এখন আমরা দাঁড়িয়ে আছি ডিবুসুট বাস স্ট্যান্ডের ঠিক কিছুটা আগে, আর এখান থেকে রাস্তা ঝাঁপিয়ে জল ঢুকছে গ্রামে। আর এই জলে প্লাবিত হতে শুরু করেছে একাধিক গ্রাম, রামপুর, শ্যামপুর, আসন্ডা, ডিবুসুট, উদয়নারায়ণপুর। আর এটা হচ্ছে ডিবুসুট বাস স্ট্যান্ড। ও লাগলো কিছু করার নেই, জুতো আমি পরবো নি। আর এটা হচ্ছে এই দিকের ফার্স্ট হানা, হু হু করে জল ঢুকছে গ্রামে। এখান থেকে আরেকটু এগোলেই দেখতে পাবে দ্বিতীয় নম্বর হানা। আর এটা হচ্ছে ডিবুসুট হাটতলা, আর এখানেই হয়েছে দ্বিতীয় হানা। হাটতলা এখন জলের তলায়। সবথেকে বড় হানা 3 নম্বর হানা। যত সময় যাচ্ছে আস্তে আস্তে ভেঙে যাচ্ছে রাস্তার পিচ, আর এই জলে প্লাবিত হবে আমাদেরও গ্রাম। আমরা এখন দাঁড়িয়ে আছি ডিবুসুট হাটতলায়। এইখানে হাটের দোকানের প্যান্ডেল দেখা যাচ্ছে। ঠিক এইখান থেকে একটু সামনের দিকে এগোলেই 3 নম্বর হানা। এইটা এই তিনটে হানার মধ্যে সবথেকে বড় হানা। পিচের নিচে থেকে মাটি সরে যাচ্ছে, আস্তে আস্তে ভেঙে পড়ছে পিচ।
ওইদিকে যাবি না, ও মারা এক হাঁটু করে জল যাওয়া যাবে না।
লাগছে ওদিকে যাচ্ছে। হ্যাঁ, সবসময় নিয়ে ডুবে যাবি।
বন্ধ করে ওই দিকটা দেখা না, হ্যাঁ নদীর দিকটা দেখা।
আরে আরে লং লং ভিডিওই করবো এটা। কালকে আমরা গিয়েছিলাম বন্যা দেখতে, আর আজকে বন্যা চলে এসেছে আমাদেরকে দেখতে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাড়ির সামনেই এসে গেছে জল।
আমি বাড়ির ছাদ থেকে ফুল ভিউটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের মাঠ, সবুজে সবুজ ছিল এই মাঠ, এখন আর কিছুই অবশিষ্ট দেখা যাচ্ছে না, শুধু চারিদিকে জল আর জল। ধান ক্ষেত সবই আজ জলের তলায়। এই মাঠে ধান খেতে প্রায় এক বুক মতো জল হয়ে গেছে। এর পাশে যে ঢালাই রাস্তা ছিল সেই রাস্তায় প্রায় এক কোমরের বেশি জল। এখন পুরো মাঠ প্লাবিত। যেভাবে জল বাড়ছে, ফুলে ফেঁপে ওপরের দিকে উঠছে জল। যতদূর দেখা যায় শুধু জল আর জল। সামনে একটা খাল ছিল, সেই খালটাও আর দেখা যাচ্ছে না, খালটাও চলে গেছে জলের তলায়। আর এই জলেই প্লাবিত হয়ে গেছে সমস্ত মাঠ ঘাট, জমির ধান ক্ষেত।